আষাঢ় শ্রাবণ মাসে বাঙালির পাতে থাকে।
টাটকা ভাজা ইলিশ। আর যারা নিরামিষ ভালোবাসো তাদের জন্য নিয়ে আসলাম।
এই চিকেন লেগ পিস। নিরামিষ লেগ পিস বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে কাঁঠাল, তারপরে এই যে কাঠি। আপনারা চাইলে আইসক্রিমের কাঠিও ব্যবহার করতে পারেন, আমি বাঁশ দিয়ে বানিয়ে নিচ্ছি। তারপরে ব্যবহার করব সোয়াবিন। মশলার মধ্যে ব্যবহার করব ধনের গুঁড়ো, জিরে আর আদা বেটে নিচ্ছি একসঙ্গে, যে কাঁচা লঙ্কা পাকাটা বেটে নিয়েছি, চিনি পরিমাণ মতন, স্বাদ মতন লবণ, একটা পেঁয়াজ কুচি আর এক চামচ হলুদ আছে, আর আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেবো, আর সামান্য একটু গরম মশলা দেবো, আর সাদা তেল ব্যবহার করব। কাঁঠালটা কেটে নেব আমি প্রথমে, যে কেটে নিচ্ছি, হালকা সিদ্ধ করে নেব, তারপরে বেটে নেব। কাঁঠালটা সেদ্ধ বসায় দেবো আর সোয়াবিনটা গুঁড়ো করে নেব। কাঁঠালটা বেটে নেব। সোয়াবিনটা বেটে নিয়েছি আমি, কাঁঠালটাও বেটে নিয়েছি। আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ, রসুন বাটা আর কাঁচা লঙ্কা এক চামচ এক চামচ, দুই চামচ, একটা পেঁয়াজ কুচি, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন চিনি আর স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব চটকে চটকে। সোয়াবিনটা দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে দিচ্ছি মশলাপাতি। কাঠিতে আমি তেল লাগিয়ে নিচ্ছি, এবার কাঠিতে বানিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে দেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকে, গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে, মনে হয় খেয়ে নি। খুব সুন্দর হয়েছে।